জাকের পার্টি সাংগঠনিক জনসভা থেকে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
এই জাকের পার্টি জনসভা থেকে আমি বার্তা দিতে চাচ্ছি দেশবাসীদের, আমার মা বোনদের, কারণ মা বোনরা আপনারা সবাই জাকের পার্টি মহিলা ফ্রন্ট এবং ছাত্রী ফ্রন্টে আসেন, যোগদান করুন। দেখুন আমাদের জাকের পার্টি কি চায়। জাকের পার্টি শান্তি চায়। জাকের পার্টি হচ্ছে একটি শান্তির পার্টি, এখানে কোনো হানাহানি মারামারি নেই। আমরা আজকে এই জনসভায় এসেছি, উপস্থিত হয়েছি, আপনারাও আমাদের পাশে আসেন। আমরা সবাই একত্র হয়ে জাকের পার্টির পিছে শক্তিশালী করি এবং জাকের পার্টিকে আমরা একটি ভোট দিয়ে এবার ভোটের জন্য রাজনীতির সংসদে জাকের পার্টি সংসদে যাওয়ার জন্য আমাদের যে চেষ্টা, আমরা সকলে মিলে যদি করি ইনশাল্লাহ এখানে আমরা সফল হব। এই জাকের পার্টি একমাত্র নারীদের অধিকার দিয়েছে, তাছাড়া নারীদের কোনো অধিকার নেই। আজকে সমাজে দেখা যায় নারীরা অবহেলিত, নারীদের কোনো অধিকার নেই, নারীরা লাঞ্ছিত। এই অবহেলিত সময়ে জাকের পার্টি ছাড়া কোনো বিকল্প নেই। তাই আমি দেশবাসী, আমার মা বোনদের এবং ভাইদের আহ্বান করব, আসেন সত্যের পতাকার নিচে, বিজয়ের পতাকার নিচে। আমার খাজা বাবা ফরিদপুরি জাকের পার্টির প্রতিষ্ঠাতা বলেছিলেন, একতার বলে হও বলিয়ান, তবেই উড়িবে আকাশে বিজয় নিশান। তাই আসেন আমার মা বোনরা, শান্তির পতাকার নিচে সত্যের পথে আপনারা আসেন। আজকে এক দেখা যাচ্ছে, যদি আমরা বাঁচতে হয় একসাথে বাঁচবো, যদি খাবার খেতে হয় আমরা একসাথে খাবো। এক দল খাবে এক দল খাবে না, তা হবে না, তা হবে না। আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাকে।